Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
শনিবার বারো জুলাই বৈষম্যবিরোধী আন্দোলন ও জুলাই বিপ্লবে শহীদ হওয়া রূপগঞ্জের কৃতি সন্তান শহীদ ফারহান ফাইয়াজ, শহীদ সাইফুল হাসান দুলাল ও শহীদ মাহমুদুর রহমান সোহেল সহ সকল বীর শহীদ ও আহতদের সম্মানে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। রূপগঞ্জ উপজেলা তারাবো ও কাঞ্চন পৌরসভার বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই সভা অনুষ্ঠিত হয়। তারাবো পৌরসভা মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ নাসির উদ্দিন নাসির। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। প্রধান অতিথির বক্তব্যে বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান বলেন, বৈষম্যবিরোধী আন্দোলন জুলাই বিপ্লবের শহীদদের পরিবার ও আহতদের রাষ্ট্রীয় মর্যাদা এবং পুনর্বাসন করতে হবে। জুলাই বিপ্লবের শহীদদের অধিকাংশই কোনো দলের অন্তর্ভুক্ত নয়, তারা জাতির যোদ্ধা। তাদের আত্মত্যাগ যেন অবমূল্যায়িত না হয় তা নিশ্চিত করতে হবে। তাদের পরিবারের প্রাপ্য অধিকার নিশ্চিত করতে হবে। ফ্যাসিস্ট হাসিনার জুলুম নির্যাতনের শিকার সকলকে মূল্যায়ন করতে হবে। রাষ্ট্রীয় কাঠামোর পরিবর্তন আনতে হবে যাতে ভবিষ্যতে আর কেউ স্বৈরাচার হতে না পারে। তবেই জুলাই বিপ্লব সার্থক হবে। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন শহীদ ফারহান ফাইয়াজের পিতা আলহাজ শহীদুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সহসভাপতি অ্যাডভোকেট আমিরুল ইসলাম ইমন, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি আবু মোহাম্মদ মাসুম, বিএনপি নেতা কাজী আব্দুল আহাদ, জাকির হোসেন রিপন, বায়েজিদ প্রধান, আব্দুল মান্নান পারভেজ, উপজেলা ছাত্রদল নেতা সুলতান মাহমুদ, উপজেলা মহিলা দলের সভাপতি হাওয়া বেগম, উপজেলা জিয়া মঞ্চের সভাপতি জজ মিয়া সহ অনেকেই। রূপগঞ্জ এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
আজকে আমাদেরকে গর্বিত করে আমরা তাদের এই কর্মকে, জীবন দানকে আমরা গর্বের সাথে স্মরণ করতে চাই। কথা বলার অধিকার ফিরিয়ে দিয়েছেন এবং শেষ এই দেশের মানুষের অধিকার রক্ষায় উনি জীবন দিয়েছেন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বারবার স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করে এই দেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনে উনি অনেক বড় এই দেশের মানুষের কাছে অনেক বড় খেতাব পেয়েছেন। কিসের খেতাব? যে কলঙ্কিত করেছিল, যে কারণে করেছিল স্বৈরাচারী হাসিনার সরকার, সেই কলঙ্ক কালিমা লেপন করেছে সোহেল, ফারহান এবং মাহমুদুর রহমানের রক্ত। তাই এই দীর্ঘ সময় ধরে তিনি এই দলকে বিদেশ থেকে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা তিনি নিরন্তর পরিশ্রম করে যাচ্ছেন। আজকে দুঃখের সাথে বলতে হয়, আজকে হঠাৎ করে কেউ কেউ আমাদের প্রিয় নেতা, আগামী দিনের নেতা, এই জাতির আগামী দিনের নেতৃত্ব যিনি দেবেন তাকে একটু একটু বাজে কথা বলার অভ্যাস করে ফেলছেন, আপনারা কথা বলার চেষ্টা করছেন। একাত্তরের মুক্তিযুদ্ধে যাই, মুক্তিযুদ্ধে আমরা এই ঘরে বসে, এই ছাদের নিচে বসে স্বৈরাচারকে স্বৈরাচারদেরকে বিদায় করে আমরা একটি গণতান্ত্রিক পরিবেশে অত্যন্ত সুন্দর এবং সহনশীল পরিবেশে আমরা আমাদের শহীদদেরকে স্মরণ করছি, তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। এবং মাহমুদুর রহমান সোহেলের সম্মানিত ভাই এখানে আছেন দুলাল।
উনিশশো একাত্তরে আমাদের প্রয়াত নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন এই মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন। প্রাণপ্রিয় নেতা, দলের ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান আট হাজার বর্গ কিলোমিটার দূর থেকে আমাদেরকে নেতৃত্ব দিয়ে আজকে এই জুলাই বিপ্লব বিপ্লবের সফলতা এনেছেন।
যারা আজকে এখানে সম্মানিত অতিথিরা উপস্থিত হয়েছেন, আমার আপনাদের উদ্দেশ্যে আমার প্রস্তাবনা হলো, যেহেতু ফারহান ফায়েজ আমাদের তারাবো পৌরসভার কৃতি সন্তান, বরপাড়ের কৃতি সন্তান, সেই হিসাবে এই তারাবো পৌরসভার যে অডিটোরিয়ামে আজকে আমরা স্মরণ সভা করছি, এই স্মরণ সভাটা বাংলাদেশের ছাত্র জনতা গত জুলাই আগস্টে যে ত্যাগ স্বীকার করে জগদ্দল পাথরের মতো ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশের মস্তক থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে, সেই শহীদের রক্ত যদি ঋণ আমাদেরকে শোধ করতে হয়, তাহলে আজকে এক বছর অতিবাহিত হয়েছে, সেই শহীদদের বিচার কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার করতে ব্যর্থ হয়েছে। আমি
এই দেশের জন্য, দেশের জনগণের জন্য ওনারা ওই দিন বিলিয়ে দিয়েছিলেন। আমরা যারা আজকে শহীদ হয়েছি, আমরা যারা আহত হয়ে এখনো জীবিত হয়ে আপনাদের সামনে কথা বলছি, এবং আপনারা আমাদের মা বোনেরা এবং আমাদের ভাইয়েরা যারা সবাই আমাদেরকে ওই যে জুলাই আগস্টের বিপ্লবে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আমাদের এই আত্মত্যাগ আজকে আপনাদের সবাই।
জন্য আমরা বিলিয়ে দিচ্ছি।
উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আহ্বানে আমাদের নেতা রূপগঞ্জের লাখো মানুষের নয়নের মণি বীর কাজী মনিরুজ্জামান মনির সাহেব দেশের জন্য যুদ্ধ মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিল। মাদক মুক্ত রূপগঞ্জকে গড়ে তোলার জন্য উনি নির্দেশে আমাদের নেতা বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির ভাই রূপগঞ্জকে ঢেলে সাজানোর জন্য দিনরাত পরিশ্রম করে যে
নির্যাতন করেছেন, ওই রকম জুলুম অত্যাচার নির্যাতন শিকার জন্য কোনো মানুষ না হয়।
যে স্বাধীনতা অর্জনের লক্ষ্য নিয়ে আমরা দেশটা করেছি, আমরা তাদের আত্মত্যাগের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি। আমরা যেন আত্মত্যাগের বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা যেন আমরা
রূপগঞ্জের দলমত সব শ্রেণীর মানুষের কাছে মনির ভাই একজন ভালো মানুষ হিসাবে সুপরিচিত। আমরা এই ভালো মানুষটিকে রূপগঞ্জের এমপি হিসাবে দেখতে চাই। আমরা সবাই
মনির ভাই, মনির ভাই দাঁড়ান, মনির ভাই দাঁড়ান,
মনির ভাইকে যেন আল্লাহ নেক হায়াত দান করে, সুস্থ রাখে, ভালো রাখে। রূপগঞ্জ থেকে সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক, ভূমিদস্যু নির্মূল করে।
দোকা দেন। মনির ভাই, সতেরো বছর পরে সতেরো বছর পরে আপনার এই বিএনপি নেতাকর্মী একত্র হয়ে একটা অনুষ্ঠানে আসছেন, অনুভূতিটা কেমন লাগছে?
বিগত সতেরো বছর এই আন্দোলন ছাত্র আন্দোলনের ভাইরা যত আন্দোলন আছে সব অংশগ্রহণ করার পরে এই সমস্ত
আমরা একসাথে প্রতিদিন রাজপথে সংগ্রাম করেছি এবং আমি যখন গুলি খেয়েছি সেই সময় আমাকে যেভাবে তারা আমি দেখেছি, যেভাবে তারা আমাকে মেডিকেল নিয়ে গিয়েছে, এই রূপগঞ্জের যুব সম্রাট আমার স্নেহভাজন ভতিজা জনাব।
খ্যাত শেখ হাসিনার স্বৈরাচারী সরকার যেভাবে দেশ চালাইছে, যেভাবে দেশের ক্ষতি করছে, যেভাবে জনগণের ক্ষতি করছে, এগুলি আমরা প্রতিবাদ করছি। করার পরে আমরা দেশের সামনে এই এই সরকারকে সামনে আন্দোলনে সব দিক দিয়ে সহযোগিতা করে আমরা আন্দোলনে এলাকার এলাকার এই আমাদের কাজী মনির সাহেব।
ইনশাল্লাহ যেই ব্যক্তি উনিশশো আটাত্তর সাল থেকে দলের প্রতিষ্ঠাকালীন থেকে এখনো পর্যন্ত দলের সাথে রয়েছে এবং ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ষোলোটি বছর রাজপথে অংশগ্রহণ করেছিল ফ্যাসিস্ট সরকারের জন্য, আমরা মানুষ ইনশাল্লাহ একশো পার্সেন্ট আশাবাদী বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান দলীয় নমিনেশন আসবে এবং ওনাকে রূপগঞ্জের মানুষ বিপুল ভোটে জয়লাভের মধ্যে আশাবাদ ব্যক্ত করে।
কেমন আছেন? দীর্ঘ একটি বছর পরে কিন্তু আসলে আমরা যারা এই জুলাই আগস্টের যারা ছাত্র জনতা এবং বিএনপি নেতাকর্মীরা যারা আসলে নিহত হয়েছে তাদের উদ্দেশ্যে কিন্তু আজকে ছাত্র জনতার উদ্দেশ্যে কিন্তু আপনারা একটা আলোচনা সভা করেছেন। এখানে কিন্তু আসলে রূপগঞ্জের সকল নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন এবং এর পাশাপাশি আপনি কিন্তু নারায়ণগঞ্জে যে একটা ভালো একটা পদবে দায়িত্ব পালন করেছেন, আসলে সেই সুবাদে আপনারা একটু অনুভূতি প্রকাশ করবেন।
আসলে আমার অনুভূতি হচ্ছে এরকমের, আমরা জুলাই আন্দোলনে পুরাটা সময় ছাত্র আন্দোলনে আমরা মাঠে ছিলাম, এমনকি আমাদের সহ আমাদের নেতৃত্বের নেতৃত্বের বড় ভাই আহাদ ভাই উনি গুলিবিদ্ধ হয়েছে। পাশাপাশি আমাদের আরেক নেতৃত্ব জুয়েল, সেও গুলিবিদ্ধ হয়েছে। আমরা মূলত কাজী মনির ভাইয়ের জানটা হাতে নিয়ে আমরা রাজপথে ছিলাম। আর আর কোনো প্রশ্ন আছে?
জি, মানে তো আসলে নির্বাচন নির্বাচন আসলে এই যারা নতুন ভোটার, পুরাতন ভোটার রয়েছে, এদের উদ্দেশ্যে আপনার কি বলার রয়েছে?
নতুন ভোটার আর পুরাতন ভোটারদের মধ্যে মানে যে উৎসাহ উদ্দীপনা দেখতেছি, তো আমরা আশা করি সামনের নির্বাচন অবশ্যই অনেক সুষ্ঠু ও সুন্দর হবে। আর ওই নির্বাচনে কাজী মনির ভাই বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ।
আর যারা বর্তমানে নৈরাজ্য সৃষ্টি করে আপনাদের বদনাম করতেছে, তাদের প্রতি কি বলার আছে?
তাদের কি বলার আছে? হ্যাঁ,
তাদের প্রতি আমাদের আমাদের বাসা একটাই, তাদের ব্যাপারে আমরা একবারে জিরো টলারেন্স, আমরা কোনো ছাড় দিতে রাজি না।
এটা রুখে মানে রুখে দাঁড়ানোর জন্য কি পদক্ষেপ নিয়েছেন আপনারা?
আচ্ছা।
রুখে দাঁড়ানোর নেতা সেই হিসাবে তো আমরা তো সবসময় রাজপথেরই লোক, ঠিক না? তো আমরা রাজপথে যে কোনো যে কোনো আন্দোলন সংগ্রামে আমরা অবশ্যই করার জন্য আমরা।
নির্যাতন করেছেন, ওই রকম জুলুম অত্যাচার নির্যাতন শিকার জন্য কোনো মানুষ না হয়, ওই সজাগ থাকতে হবে। আর বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান কাকা এবং মাহবুবুর রহমান আমাদের এই রাজনীতিক, আমাদের স্বেচ্ছাসেবক দলের নারায়ণগঞ্জ জেলার আহ্বায়ক, আমাদের বড় ভাই, যে স্বৈরাচারের পতন যে ছাত্র জনতার মাধ্যমে হয়েছে, এই পতনের মধ্য দিয়ে যেন একটা শিক্ষা সবাই নিতে পারি, আর যেন কারো উপরে এরকম জুলাম জুলুম অত্যাচার না হয়। এই।
বোনকে প্রধান অতিথি জনাব কাজী মনির সাহেবের কাছে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আমাদের প্রধান অতিথি মহোদয়ের কাছে আমাদের মাহমুদুর রহমান সোহেলের বড় ভাই উনিও আছেন, আমাদের ফারহান ফায়াজের পিতা শহীদ ফারহান ফায়াজের পিতা জনাব আলহাজ শহীদুল ইসলাম সাহেব আমাদের প্রধান অতিথি মহোদয়ের সামনে আছেন। প্রধান অতিথি জনাব মীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেব তাদেরকে ক্রেস্ট প্রদান করে ওনাদেরকে সম্মানিত করবেন। এখন শহীদ সাইফুল হাসান দুলালের মমতাময়ী মাকে ক্রেস্ট প্রদান করছেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি নারায়ণগঞ্জের বীর মুক্তিযোদ্ধা জনাব কাজী মনির সাহেব। আমরা সবাই জোরে করতালির মাধ্যমে শহীদ সাইফুল হাসান দুলালের মাকে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আল্লাহ যেন শহীদ সাইফুল হাসানকে বেহেশতবাসী করেন এবং ওনার শোক।